আসসালামু আলাইকুম। রাতের আকাশে ড্রোন ওড়ালে কেমন দেখা যায় এটা প্রথমবার ট্রাই করা। আর আমি ড্রোনটা কয়েকদিন আগে কিনছি, ওরকমভাবে ফ্লাই করতে পারি না, সেজন্যে এদিক ওদিক অনেক ফাস্ট মুভ করা হয়েছে। আর আমি শুধু উপরে এবং নিচে ফ্লাই করছি, ডানে বামে কোথাও মুভ করাই নাই। যদি ড্রোনটা আবার যদি ব্যাক করতে না পারি। আর Dji Mini four Pro-তে যে সেন্সরগুলো আছে, যদি কোথাও দেওয়াল থাকে বা অন্য কোনো কিছু থাকে ওগুলো আঘাত লাগবে না। ওই সেন্সরগুলো রাতে কাজ করে না, সেজন্য আর এদিক সেদিক নিয়ে যায় নাই। এটা জাস্ট খালি ট্রাই করা যে আমি ড্রোন ফ্লাই করতে পারি কিনা। আর অনেক কিছু শিখতে হবে এবং ভালোভাবে ফ্লাই করতে হবে খোলা মাঠে। রাতের আকাশেও নাইট ভিশন ক্যামেরা থাকার কারণে অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে অনেকটাই। এটা প্রায় পঞ্চাশ ষাট মিটার উপর থেকে ভিডিও করা। এটা আমাদের বাড়ি। এখানে সামনে লাইট ছিল, শুধু সিসি ক্যামেরা লাইটগুলা, সেজন্য ওরকম একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। এটা আমাদের জামালপুরের পুরা শহর। রাতে কীরকম আলো ঝলমল করতেছে, দেখতে সুন্দরই লাগতেছে অনেক। আর আমি যদি ভালোভাবে ফ্লাই করতে পারতাম তাহলে ভিডিওটা আরও সুন্দর হতো। এটা এম এ রশিদ হসপিটাল, আমার বাসার পাশেই। তাদের লাইটিং ব্যবস্থা অনেক ভালো এবং এই এলাকার অনেকটাই আলোকিত হয়ে যায় তাদের উপরে লাইটের কারণে।